আর এইটা কিন্তু এই যে শাড়িটা যাচ্ছে, শাড়িটা খালি দেখো অল ওভার শাড়িতে কাজ, কর্নার টু কর্নার যাচ্ছে শাড়িটা।
বাহ, সুন্দর শাড়ির কালেকশন দেখতেই পাচ্ছেন।
একটা যাচ্ছে এটা মাহেশ্বরীতে, মাহেশ্বরী কাটনের মধ্যেও, এটাও দেখো হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে, ব্ল্যাক এর সাথে।
হ্যাঁ, দেখুন হ্যান্ডওয়ার্কটা ভালো করে দেখিয়ে দিই, কত সুন্দর হ্যান্ডওয়ার্ক রয়েছে দেখুন আপনারা, খুব সুন্দর।
তো এই যে এই এই যাচ্ছে গঙ্গা যমুনা বর্ডারে সিকো গাদোয়াল, সেমি সিকো গাদোয়াল, অবশ্যই সেমি সিকো।
হ্যাঁ,
এই যাচ্ছে ইয়েলোর সাথে এটার কম্বিনেশনে যাচ্ছে এই শাড়িটা।
বাহ, আচ্ছা,
এবার একটু বাপ্তা দেখাচ্ছি, বাপ্তার মধ্যে বাটিক সেমি বাপ্তায় বিভিন্ন ধরনের বাপ্তার মধ্যে ডিজাইন আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সেমি বাপ্তায় এই বাটিকটা যাচ্ছে।
হ্যাঁ, দারুণ।
এটা দেখো বাপ্তার মধ্যে ব্লক, খুব সুন্দর এটা, এটা খুব সুন্দর শাড়িটা।
ওকে,
এই যাবে শাড়িটা, এই হচ্ছে শাড়িটার বডিটা যাচ্ছে, এটা তসর কালারের উপরে যাচ্ছে।
দারুণ।
তসর একটু ঘিচা তসর, কিন্তু এটার কোয়ালিটি ভীষণ ভালো। এটা যাচ্ছে তসরের উপর, একটু কাজটা আমি সামনে থেকে দেখাতে বলবো। এই যাচ্ছে এটার কাজটা, ছোট ছোট বুটাগুলো রয়েছে, ভেতরে কাজ রয়েছে, এবং এটা একদিকে একটু ন্যারো বর্ডার যাচ্ছে আর একদিকে একটু করে ব্রড বর্ডার রয়েছে শাড়িটার।
আচ্ছা, হ্যাঁ, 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 আচ্ছা,
শাড়িটার কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
বাহ, হ্যাঁ,
এই এবার গরমে, গরমকালে তো কটনও অনেকেই খোঁজেন, তো লিলেনের মধ্যে আমি একটু বাগরুতে দেখাচ্ছি, বাগরু ব্লকে এটা একদম কটনে যাচ্ছে।
হুম, হ্যাঁ,
এই যাচ্ছে শাড়িটা, লিলেনের মধ্যে বাগরু ব্লকে যাচ্ছে শাড়িটা, কটন, একটু ঘিচা তসরের উপর, এগুলো কিন্তু পিওর ঘিচা তসর, এর উপরে ব্লক রয়েছে।
বাহ, দারুণ। ওকে, হ্যাঁ,
শাড়িটা দেখো, শাড়িটার ভীষণ একটা স্মার্ট লুক রয়েছে, খুবই সুন্দর শাড়িটা।
হ্যাঁ,
শাড়ির কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো হবে না, একদম কথা হবে না, ভীষণ ভালো কোয়ালিটি।
কথা হবে না, দারুণ, অসাধারণ শাড়ি। হ্যাঁ,
আর একটা তসরের মধ্যে আমি দেখাচ্ছি, যেটা গঙ্গা যমুনা পার। দেখো খুব সুন্দর শাড়িটা, এবং শাড়িটার ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দেবো। ব্লাউজ পিসটা না দেখালে এটা একটু অসম্পূর্ণ থেকে যাবে।
হ্যাঁ,
ভীষণ সুন্দর ব্লাউজ পিসটার কম্বিনেশনটা রয়েছে, একটা মানে হালকা পিঙ্কের সাথে এটা যাচ্ছে এটার।
বাহ,
নমস্কার, আবার কথাগুলির তরফ থেকে আজকে আমি এসেছি, অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে দেখাবো, কিছু হ্যান্ডক্রাফটেড আইটেম দেখাবো, প্লাস অন্যান্য বিভিন্ন ধরনের বিভিন্ন রেঞ্জের শাড়ি আজকে আমি আপনাদের কাছে
হ্যাঁ। আচ্ছা দিদি, আগের ভিডিওতে যেরকম আমরা দেখেছিলাম তোমার কাছে একদম এক্সক্লুসিভ বুটিক শাড়ির কালেকশন প্লাস আরও ট্র্যাডিশনাল সিল্ক বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন, এই ভিডিওতেও কি আমরা সেরকম দেখতে পাবো? তো
একই রকম আমি দেখাবো। আজকে একটু প্রথমে একটু হ্যাঁ অন্য ধরনের, আজকে আমি প্রথমেই একটা শুরু করছি পিওর তসরের উপর কাঁথা দিয়ে, যেটা এক একদম হ্যান্ডে তৈরি।
কিন্তু অন্য ধরনের আরো জিনিস দেখবো, তো শুরু করো তাহলে। ওকে, আচ্ছা, পুরো হ্যান্ডক্রাফটেড পুরোটাই।
এইটাই হচ্ছে একদম একদম হ্যান্ডক্রাফটেড। তুমি এটার ইয়েটা দেখো, মানে কাজটা একদম ডিটেলিং একদম, এটা হচ্ছে যে কোনো জায়গায় কোনো গ্যাপ পাবে না, ভীষণ।
বাহ, কাজটা দেখুন, ডিটেইলিংটা দেখুন। আচ্ছা দিদি, শাড়ি শুরু হচ্ছে তোমার কাছে কত থেকে?
শাড়ি আমার কাছে পাবেন হচ্ছে সাড়ে চারশো থেকে আমার শাড়ি শুরু, আপ টু টেন থাউজেন্ড।
বাহ।
আর এইটা কিন্তু এই যে শাড়িটা যাচ্ছে, শাড়িটা খালি দেখো অল ওভার শাড়িতে কাজ, কর্নার টু কর্নার যাচ্ছে শাড়িটা।
দারুণ, বাহ দারুণ, এক্সিলেন্ট।
এই যাচ্ছে শাড়িটা, এই যাবে শাড়িটা।
যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন যে এই শাড়িটা আপনার পছন্দ। আপনারা কিন্তু বাড়িতে বসে অল ওভার ইন্ডিয়াতে হোম ডেলিভারিও পেয়ে যাবেন। আর খুব ভালো হয় যদি দিদির কাছে এসে একবার ডাইরেক্ট দেখেন, তাহলে আরও অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন। বেশ, নেক্সট কি দেখবো দিদি?
নেক্সট আমি একটা দেখাচ্ছি লিলেনের উপরে লাম্বানি কাজের জন্য কন্ট্রাস্টে, এটা কিন্তু যাচ্ছে পাটটা খাদি কটনে, সরি খাদি কটনের উপরে এটা যাচ্ছে লাম্বানি কাজ করা রয়েছে।
হ্যাঁ, বাহ, ওকে, হ্যাঁ,
এটাও কিন্তু hand work, completely hand work যাবে।
ওকে,
এই যাচ্ছে শাড়িটা।
দারুণ,
এর আগে দেখালাম কাঁথা, এটা কিন্তু লাম্বানি।
হ্যাঁ, নাইস, দারুণ,
এই যাচ্ছে এটার কাজ। আর এটার কম্বিনেশনটা দেখো কি সুন্দর কম্বিনেশনে এটা যাচ্ছে, দুদিকে দুটো কন্ট্রাস্টে গঙ্গা যমুনা বর্ডার যেটাকে বলে, হ্যাঁ সেই গঙ্গা যমুনা বর্ডারে এই যাচ্ছে শাড়িটা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, হ্যাঁ, ওকে, হ্যাঁ, বেশ, খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখতেই পাচ্ছেন।
এই যাবে শাড়িটার কাজ রয়েছে। আর একটা যাচ্ছে এটা মাহেশ্বরীতে, মাহেশ্বরী কাটনের মধ্যেও, এটাও দেখো হ্যান্ড ওয়ার্কে যাচ্ছে ব্ল্যাক এর সাথে।
হ্যাঁ, দেখুন হ্যান্ডওয়ার্কটা ভালো করে দেখিয়ে দিই, কত সুন্দর হ্যান্ডওয়ার্ক রয়েছে দেখুন আপনারা, খুব সুন্দর।
এটা বডিটা স্ট্রাইপ যাচ্ছে, এটা যাচ্ছে এটার আঁচলটা, আর বডিতে এরকম কাজ রয়েছে।
হুম, এক্সিলেন্ট,
এর সাথে ব্লাউজ পিসটা চলে যাবে এরকম পিন স্ট্রাইপে, এটার ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু এরকম কাজ পেয়ে যাবে।
আচ্ছা, দারুণ, খুব সুন্দর।
এটা যাচ্ছে এটার ব্লাউজ পিস।
হুম
এবার একটু কোটা দরিয়া দেখাচ্ছি। কোটা দরিয়ার মধ্যে এটা কিন্তু মেশিন এমব্রয়ডারি করা রয়েছে, আর এর সাথে এরকম থাকছে, এটার বর্ডারটা কিন্তু এরকম যাচ্ছে।
হুম,
আর এটার ব্লাউজ পিস পাচ্ছ রানিংয়ে।
ওকে, ফাইন, হ্যাঁ
এই যাচ্ছে শাড়িটা,
হ্যাঁ, দারুণ,
এই অল ওভার বডিতে এরকম কাজ রয়েছে।
খুব সুন্দর।
এই যে খাড্ডি, খাড্ডি জর্জেট, খাড্ডিটা তো সবারই ভীষণ পরিচিত একটি শাড়ি, এবং এটা কিন্তু একটু গর্জিয়াস লুক দেয়।
হুম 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 ওকে,
যে কোনো অকেশনে এই ধরনের শাড়িগুলো ভীষণ গর্জিয়াস লাগে, এবং শাড়ির কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো।
হ্যাঁ, ওকে,
এই যাচ্ছে শাড়িটা খাড্ডি জর্জেট,
দারুণ, খুব সুন্দর, হ্যাঁ,
এই যাচ্ছে খাড্ডি জর্জেট। কাঁথা একটা আমি তসরে দেখিয়েছি, আর একটা সেমি ব্যাঙ্গালোর সিল্কে দেখাচ্ছি, পদ্ম কাঁথা।
হ্যাঁ,
এই যাচ্ছে, প্রত্যেকটা কাঁথার কাজ কিন্তু একদম ভীষণ ভালো কাজ, একদম ভরাট কাজ। এই যাচ্ছে কাজ।
দারুণ, হ্যাঁ,
শাড়িটা দেখো, শাড়িটা ব্লু এর সাথে এই যে কাজটা যাচ্ছে, কি সুন্দর কাজটা যাচ্ছে।
হুম
এই যাচ্ছে কাজ, কাজের ইয়েটা দেখো,
হুম, বাহ, ডিটেলিংটা দেখুন আপনারা, কত সুন্দর কাজ রয়েছে, নিট কাজ পুরো না,
কোথাও কোনো গ্যাপ পাওয়া যাবে না, একদম নিট কাজ, কোথাও কোনো গ্যাপ পাওয়া যাবে না।
হ্যাঁ
এবারে আসছি গাদোয়াল। গাদোয়াল তো বিভিন্ন ধরনের গাদোয়াল হয়, তো এই যে এই এই যাচ্ছে গঙ্গা যমুনা বর্ডারে সিকো গাদোয়াল, সেমি সিকো গাদোয়াল, অবশ্যই সেমি সিকো।
হ্যাঁ,
এই যাচ্ছে ইয়েলোর সাথে এটার কম্বিনেশনে যাচ্ছে এই শাড়িটা, এবং এটার আঁচলটা যাচ্ছে
বাহ, আচ্ছা, বাহ, দারুণ, খুব সুন্দর। দেখুন পুরো গঙ্গা যমুনা বর্ডারের মধ্যে রয়েছে, দারুণ।
হ্যাঁ, আর কন্ট্রাস্টে অবশ্যই কন্ট্রাস্টে যাবে এটার যেটা আঁচলটা ইয়েটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে এরকম আসছে।
বেশ, দেখুন আমরা ভিডিওতে কিন্তু ভ্যারাইটিটা বেশি মেন ফোকাস করে দেখাচ্ছি, কারণ সব ধরনের শাড়ি যাতে আপনারা দেখতে পারেন। এক একটা শাড়ির কিন্তু আলাদা আলাদা রকমের কালার বলুন এ বলুন সেগুলো পেয়ে যাবেন, তার জন্য আলাদা করে আপনাকে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ আলাদা আলাদা কালার অপশান দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই ভ্যারাইটিগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে।
হুম, ওটা যেমন সিকোতে দেখালাম, এটা চেকের মধ্যে যাচ্ছে, চেকের মধ্যে যাচ্ছে এই গাদোয়াল, এটাও কন্ট্রাস্টে যাচ্ছে।
হ্যাঁ, বাহ,
এটা যাবে গঙ্গা যমুনা পাড়ে, এরকম বডিটা যাচ্ছে, আর এটার সাথে যাচ্ছে পাল্লুটা যাবে এরকম, এটা চেকে যাচ্ছে গাদোয়াল।
হ্যাঁ, বাহ, দারুণ,
এবারে একটুখানি আমি ঢাকাই দেখাই। ঢাকাই খুব সুন্দর পিওর কটনের ঢাকাইটা রয়েছে, দেখো একদম কটনের মধ্যে যাচ্ছে ঢাকাই।
হ্যাঁ, বাহ,
এই হচ্ছে ঢাকাই শাড়িটা যাচ্ছে, এটা যাবে এটার আঁচলটা, এবং অল ওভার বডিতে এরকম একদম পিওর কটন, পিওর কটনে।
হ্যাঁ, হ্যাঁ,
আর একটাও ঢাকাই দেখাচ্ছি, এটা অল ওভার এরকম জামদানি কাজ রয়েছে, পুরো শাড়িটা উইভিংয়ে রয়েছে।
হুম,
এগুলোর মধ্যে কিন্তু কোনো মিক্স টিক্স কিচ্ছু পাবে না, একদম পিওর কটন।
আচ্ছা, বাহ,
পিওর কটন বলতে যেটা বোঝায় পিওর কটন, ব্যাস।
দারুণ, খুব সুন্দর, নাইস,
এই যাচ্ছে শাড়িটা। এবার একটু বাপ্তা দেখাচ্ছি, বাপ্তার মধ্যে বাটিক, সেমি বাপ্তায় বিভিন্ন ধরনের বাপ্তার মধ্যে ডিজাইন আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে সেমি বাপ্তায় এই বাটিকটা যাচ্ছে।
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর,
এটা এক ধরনের ডিজাইন গেল, আর একটা বাপ্তার মধ্যে বাটিক রয়েছে।
দারুণ। আবারও বলছি, যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন বা কল করে বলুন এই শাড়িটা আপনার পছন্দ। আপনারা কিন্তু এখান থেকে হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাড়িতে বসেই শাড়িগুলো কিনতে পারবেন, অথবা যদি এখানে ভিজিট করতে হয় তাহলেও চলে আসতে পারবেন। দিদিকে দেখাতে দেখাতে জিজ্ঞেস করুন, দিদি অ্যাড্রেসটা একটু বলে দাও কিভাবে তোমার কাছে আসবে।
হ্যাঁ, আমার অ্যাড্রেস হচ্ছে কবি সুভাষ মেট্রোর খুব কাছাকাছি এবং পিয়ারলেসের কাছে। ওখানে আসলেই আমি ডিরেকশনটা বলে দেবো।
মানে পিয়ারলেস হসপিটালের কাছে আসলেও সেখান থেকে সামনে কবি সুভাষ মেট্রো স্টেশন থেকেও কাছে হবে একদম।
পিয়ারলেস হসপিটালের খুব কাছে, হ্যাঁ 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 হ্যাঁ। আর যদি কেউ আসতে না পারেন, আমি সবাইকে বলবো আসার জন্য, আসলে আমি কালেকশনটা আরও দেখাতে পারবো।
বেশ, আরও অনেক কালেকশন দেখা যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি নাও আসতে পারেন তাহলে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠালে অল ইন্ডিয়া ডেলিভারি আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ভিডিও কলের ব্যবস্থা আছে তো?
হ্যাঁ, ভিডিও কলের ব্যবস্থা আছে, তবে তার জন্য কিন্তু একটু করে স্লট বুক করতে হবে।
স্লট বুকিং করতে হবে। বেশ
আর আসতে হলে স্যাটারডে সানডে তিনটে থেকে সাতটা, আর মানডে টু ফ্রাইডে একটু ফোন করে আসতে হবে।
বেশ বেশ, ঠিক আছে,
এই হচ্ছে এটা। আর একটা দেখালাম। এবারে আর একটা বাপ্তার মধ্যে, যেমন আমি দুটো বাটিক দেখিয়েছি, এটা দেখো বাপ্তার মধ্যে ব্লক, খুব সুন্দর এটা, এটা খুব সুন্দর শাড়িটা।
ওকে,
এই যাবে শাড়িটা, এই হচ্ছে শাড়িটার বডিটা যাচ্ছে, এটা তসর কালারের উপরেই যাচ্ছে, কাজটা সুন্দর।
দারুণ, কাজটা কত সুন্দর দেখুন।
হ্যাঁ, আমি আঁচলের দিকটাও দেখাবো, এটাও যাচ্ছে, এটার আঁচলটা এই যাবে, এটার আঁচলটা।
হ্যাঁ, বাহ, দারুণ।
প্রত্যেক শাড়িতে কিন্তু ব্লাউজ পিস পাবে, ব্লাউজ পিস পাবে।
আচ্ছা, প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিসও রয়েছে, দারুণ।
হ্যাঁ, এটা বাটিক দেখালাম, ব্লক দেখালাম, এবার একটু বাপ্তাতে মধুবনী প্রিন্ট দেখাচ্ছি, সেমি বাপ্তা, সবই বাপ্তাতে যাচ্ছে এগুলো।
আচ্ছা, হুম,
এগুলো কিন্তু কালারটা দেখো তসর কালার, এই যাচ্ছে মধুবনীতে।
বাহ, কাজটা দেখুন, মধুবনীর কত সুন্দর কাজ রয়েছে এটার মধ্যে, দারুণ।
এবং এগুলো সেমি হলে কি হবে, এগুলো দেখে বোঝাই যায় না যে একদম পিওরের মতো, একটা রিচ লুক শাড়িগুলোতে দিচ্ছে।
দেখে পিওরের মতোই, মানে পুরো প্রিমিয়াম লুক দেবে শাড়িগুলো পরলে।
হ্যাঁ, একদম প্রিমিয়াম লুক দেয় শাড়িগুলো।
দেরি করবেন না, তাড়াতাড়ি কিন্তু বুকিংটা করে ফেলুন। একদম রিজনেবল রেঞ্জে মাত্র সাড়ে চারশো টাকা থেকে শুরু করে দেড় দশ হাজার টাকা পর্যন্ত সব ধরনের রেঞ্জের কালেকশন আপনি দিদির কাছে পেয়ে যাবেন এখানে। তো যার যেটা পছন্দ হচ্ছে, যদি আরও কিছু দেখতে চান শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ বা কল করে যোগাযোগ করুন আপনারা। বেশ, নেক্সট কি দেখবো দিদি?
অনেক একটু সাদা লাল তো দেখাতেই হয়, এটা তো সবসময় পছন্দের সবার, আর যে কোনো অকেশনে আমাদের সাদা লালটা দরকার হয়, তো একটু সাদা লালেও একটা দুটো দেখিয়ে দিচ্ছি, প্রচুর আছে।
হ্যাঁ একদম, হ্যাঁ, বাহ,
এই যাচ্ছে সাদা লালের মধ্যে, এটা ঢাকাই যাচ্ছে, হ্যাঁ ঢাকাই সাদা লালে যাচ্ছে।
ঢাকাই রয়েছে, দারুণ,
আর এটার ব্লাউজ পিস যাবে এরকম, হ্যাঁ এটা যাচ্ছে এটার ব্লাউজ পিস।
এরকম ব্লাউজ পিস, ওকে ফাইন,
আর একটা সাদা লাল এই যাচ্ছে,
দারুণ,
এই যাবে সাদা লাল। সামনেই পয়লা বৈশাখ আসছে, তো সাদা লাল তো সবার দরকারই হয়।
হ্যাঁ লাগবেই, হ্যাঁ, আর যে কোনো অনুষ্ঠানের লাগে,
হ্যাঁ একদম, তো এই সাদা লাল যে কোনো অনুষ্ঠানে, মাঙ্গলিক অনুষ্ঠানে আমরা সাদা লালটা সবসময়।
হ্যাঁ
ঢাকাই আর একটু সফট ঢাকাই, অনেকে যেমন একটু হার্ড ঢাকাই পছন্দ করেন না, একটু সফটের মধ্যে ভালোবাসেন, তো তার জন্য সফট ঢাকাইও আমার কাছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যাচ্ছে সফট ঢাকাইটা, এটা দেখুন ক্রিমের সাথে ইয়েলোর একটা সুন্দর কম্বিনেশনে যাচ্ছে এই সফট ঢাকাইটা
বাহ, দারুণ, খুব সুন্দর কালেকশন, পুরো সামারের জন্য কিন্তু এগুলো সব আইডিয়াল কালেকশন।
সামারের জন্য। হ্যাঁ হ্যাঁ, এটাও একটা সফট ঢাকাইয়ের মধ্যে যাবে, অল ওভার কাজ। এটা মেহেন্দি কালারে যাচ্ছে ঢাকাইটা, এই যাচ্ছে।
হ্যাঁ, বাহ,
আমি আরেকটু আরেকটা খুললে এটা ভেতরের কাজটা একটু বোঝা যাবে।
হ্যাঁ,
হুম, আর একটা ইয়ে খুলে দিই। এই অল ওভার বডিতে কাজটা কিন্তু এরকম যাবে, পুরো বডিতে কিন্তু এরকম কাজ রয়েছে।
বাহ,
এবং এটার বর্ডারটার কাজটা দেখো কতটা সুন্দর।
হ্যাঁ, দারুণ,
এই যাচ্ছে এটা, এটা কিন্তু সফট ঢাকাই।
হ্যাঁ, নাইস,
আচ্ছা, এবার একটু তসর দেখাচ্ছি।
হ্যাঁ,
তসর একটু ঘিচা তসর, কিন্তু এটার কোয়ালিটি ভীষণ ভালো।
হুম,
এটা যাচ্ছে তসরের উপর, একটু কাজটা আমি সামনে থেকে দেখাতে বলবো। এই যাচ্ছে এটার কাজটা, এটা সুন্দর কালারটা, এই কালারের উপর এই যাচ্ছে তসরে।
আচ্ছা, হ্যাঁ, দারুণ, হ্যাঁ, বাহ,
ভীষণ ভালো কোয়ালিটি, একটা সোবার কালার এই কালারের, এবং এটার ব্লাউজ পিসটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই যাবে এটার ব্লাউজ পিস। ব্লাউজ পিসের কালারটা না এত সুন্দর, একদম প্যাস্টেল শেডের মধ্যে।
বাহ, একদম প্যাস্টেল শেডের মধ্যে সুন্দর একটা সফিস্টিকেটেড কালার রয়েছে, একটা রিচ লুক দেবে জিনিসটা পরলে।
হ্যাঁ ভীষণ ভীষণ, যে কোনো অকেশনে এটাকে পরা যাবে।
হ্যাঁ, বেশ,
আচ্ছা, এবারে আর একটা তসর দেখাই। তসরের সাথে যেটা গ্রিনের সাথে একটা বর্ডার রয়েছে এবং ভেতরে ছোট ছোট বুটার কাজ রয়েছে, ছোট ছোট বুটাগুলো রয়েছে, ভেতরে কাজ রয়েছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
এবং এটা একদিকে একটু ন্যারো বর্ডার যাচ্ছে আর একদিকে একটুখানি ব্রড বর্ডার রয়েছে শাড়িটার।
হ্যাঁ, আচ্ছা,
শাড়িটার কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো।
বাহ।
এই
যতগুলো শাড়ি এখনো পর্যন্ত দিদি দেখালেন, আবারও বলছি প্রত্যেকটা শাড়ি কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনি নিজেই বুঝতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশান এগুলো। কাজেই আপনাদের যদি পছন্দ হয় তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, যে শাড়িটা পছন্দ হচ্ছে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা কিন্তু দিদির এখান থেকে হোম ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসেও শাড়িগুলো কিনতে পারবেন। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করে যোগাযোগ করুন। আরও যদি এক্সট্রা আরও কিছু দেখতে চান ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, তার জন্য বুকিং করতে হবে স্লট, তার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন যে ভিডিও কল বুকিং করতে চান, করে আপনি আপনার পছন্দের আরও কালেকশন দেখতে পারেন। আরও ভালো হয় যদি একবার দোকানে চলে, মানে এখানে ডাইরেক্ট চলে আসেন আপনি, তাহলে একদম আরও প্রচুর প্রচুর কালেকশন আপনারা দেখতে পাবেন।
এটা একটা সিল্কের মধ্যে দেখাচ্ছি, এটা কিন্তু হাফ হাফ আছে, বিষ্ণুপুরি সিল্কের উপর রয়েছে শাড়িটা।
হ্যাঁ, দারুণ। হ্যাঁ,
এটা ডুয়াল টোন রয়েছে, একটা সাইডে এরকম, এই হচ্ছে এটার পাল্লুটা যাচ্ছে এরকম, আর উল্টো দিকটা দেখো, উল্টো দিকটা হচ্ছে এরকম, মানে হাফ হাফে যাচ্ছে শাড়িটা।
হুম, হ্যাঁ, বাহ, ভরাট কাজ, হ্যাঁ, দারুণ।
এরকম অনেক অনেক ধরনের বিষ্ণুপুরি সিল্ক পেয়ে যাবেন।
হ্যাঁ
আর একটা বিষ্ণুপুরি সিল্ক, এটা, এগুলো কিন্তু সব সিল্ক মার্ক আছে, পিওর বিষ্ণুপুরি সিল্ক, পিওর বিষ্ণু, একদম সিল্ক মার্ক, পিওর বিষ্ণুপুরি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সিল্ক মার্কওয়ালা সব। ওকে,
এটা বাটিকের সাথে যাচ্ছে, ক্র্যাক বাটিক।
হুম, বাহ,
এই এটা যাবে বডিটা।
হ্যাঁ
আর আমাদের এই এই পোর্শনটা থেকে, সরি,
হ্যাঁ,
এই যাচ্ছে এটার কাজটা।
বাহ, কত সুন্দর কাজ দেখুন, একদম সিল্ক মার্কওয়ালা শাড়ি এগুলো রয়েছে, পিওর, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর, মানে দেখছে ধরলেই বুঝতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর।
হ্যাঁ, কোয়ালিটি ধরলেই বুঝতে পারবেন, হ্যাঁ কোয়ালিটি কাছ থেকে দেখলে একদম বোঝা যাবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পিওর এগুলো রয়েছে।
হ্যাঁ, বেশ, দারুণ।
এবার একটু পিওর খাড্ডি দেখাচ্ছি, সেটা রংকাট খাড্ডি, রংকাট খাড্ডি যেটা বলে সেটা পিওরে আসছে জর্জেট।
হ্যাঁ, ওকে,
এই হচ্ছে শাড়িটা যাচ্ছে।
হ্যাঁ,
এই রংকাট খাড্ডিগুলো না পরলে ভীষণ ভালো লাগে, হয়তো ভাঁজ করে থাকলে অতটা বোঝা যায় না, কিন্তু ভীষণ এগুলোর একটা একদম ডিজাইনটার একটা অ্যারিস্টোক্রেটের লুক একটা দেয়, একটা খুব সুন্দর এগুলো থাকে।
দারুণ। পরলে ভালো করে মানে পুরো ডিজাইনটা খোলে তখন, হ্যাঁ, লুকটা দেবে। হ্যাঁ, দারুণ।
এর সাথে ব্লাউজ পিসও রয়েছে এবং এটার ব্লাউজ পিস যাবে সিঙ্গেল কালারে। এই যাচ্ছে এটার blouse piece, Khaddi georgette, pure khaddi.
আচ্ছা, okay, fine. হ্যাঁ হ্যাঁ, এটা কি আছে দিদি?
এই আর এটাও তাই, এটাও পিওর খাড্ডি, দুটো রংকাটে আমি দেখিয়ে দিলাম, বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ,
এটা দেখাচ্ছি এইটা কারণে এটার ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর এটা।
বাহ,
এই যে এটা যাচ্ছে, এটার অল ওভার কাজ করা ব্লাউজ পিসটা খুব সুন্দর।
হ্যাঁ, দারুণ,
এটাই যাচ্ছে এই শাড়িটা। এই
বাহ, দারুণ।
এবার একটু পৈথানি দেখাচ্ছি,
হ্যাঁ
এটাও কিন্তু ডুয়াল টোনে,
হ্যাঁ,
খুব সুন্দর শাড়িটা, পিওরে যাবে এগুলো।
দারুণ। হুম, খুব সুন্দর, দেখুন কত সুন্দর। এটা কি ডুয়েল টোনের মধ্যে রয়েছে না?
হ্যাঁ একদম ডুয়েল টোনে রয়েছে। এই যাচ্ছে, এই যাবে এটা শাড়িটা, এই যাচ্ছে শাড়িটা,
বাহ, এক্সেলেন্ট একদম। এখন বিয়ে বাড়ির সিজন চলছে এখন, এছাড়াও যে কোনো ভালো অনুষ্ঠানে একদম সফিস্টিকেটেড একটা লুক যদি পেতে চান তাহলে কিন্তু এই শাড়িগুলো আপনার মানে ওয়ার্ড্রবে থাকা দরকার।
একদম বিয়ে বাড়ি সিজন। হ্যাঁ
কাজেই আপনি একবার যোগাযোগ করে দেখুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, একটা শাড়ি নিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন কি কোয়ালিটির শাড়ি আপনারা পাচ্ছেন এখানে।
হ্যাঁ অবশ্যই একটা শাড়ি নিয়ে দেখলে কোয়ালিটিটা বোঝা যাবে।
একদম।
আর এইগুলো যেমন সিল্কের মধ্যে আছে, এবার গরমে গরমকালে তো কটনও অনেকেই খোঁজেন, তো লিলেনের মধ্যে আমি একটু বাগরুতে দেখাচ্ছি, বাগরু ব্লকে এটা একদম কটনে যাচ্ছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এই যাচ্ছে শাড়িটা, লিলেনের মধ্যে বাগরু ব্লকে যাচ্ছে শাড়িটা, কটন।
বাহ, দারুণ।
গরমের জন্য, রেগুলার ওয়্যারের জন্য, টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য বাগরু ব্লকগুলো, এগুলো গরমকালে ভীষণ ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ। ওকে।
আর একটা ব্ল্যাকে দেখাচ্ছি, এই যাচ্ছে ব্ল্যাকে।
হ্যাঁ। বাহ।
সব ধরনের রেঞ্জেই আমার কাছে পাবেন, ব্যাস একদম সব ধরনের, হ্যাঁ সব ধরনের রেঞ্জেই পাবে, বুটিক কনসেপ্টেও পেয়ে যাবে এবং সব ধরনের রেঞ্জেই পাবে।
হ্যাঁ, মানে সাড়ে চারশো টাকা থেকে শুরু করে আপ টু দশ হাজার টাকা পর্যন্ত সব ধরনের। হ্যাঁ। বেশ।
এই যাচ্ছে, এই শাড়িগুলো যাচ্ছে এরকম।
হ্যাঁ।
আর একটা দেখাই আমি কোটার মধ্যে, টিস্যু কোটার মধ্যে এমব্রয়ডারি করা, এই গঙ্গা যমুন, হ্যাঁ এটা কিন্তু Machine embroidery, হ্যাঁ মেশিন এমব্রয়ডারি, কিন্তু এই যাচ্ছে শাড়িটার কাজ, পুরো শাড়িটা এরকম।
হ্যাঁ। বাহ, দেখুন কাজটা, দেখুন এমব্রয়ডারির কাজটাও দেখিয়ে দিই ক্লোজ থেকে। machine embroidery তাই তো? বেশ। হ্যাঁ। বাহ, নাইস, খুব সুন্দর, দারুণ। এটা কি আছে দিদি?
এটা আছে তোমার পিওরের মধ্যে রয়েছে,
হ্যাঁ। বাহ,
এই যে শাড়িটা রয়েছে,
দারুণ। দেখুন কত সুন্দর একটা কালার রয়েছে।
এটা যাবে, এটার পাল্লুটা এরকম যাচ্ছে, পিওর, এটা পিওরের ঘিচা রয়েছে।
আচ্ছা, এটা কি শাড়ি রয়েছে এটা? আচ্ছা, পিওরের ঘিচা।
হুম
দেখুন আমি ডিজাইনটা তাও একটু দেখিয়ে দেবো ক্লোজলি।
হ্যাঁ
দেখুন কত সুন্দর কাজ রয়েছে।
একটু ঘিচা তসরের উপর, এগুলো কিন্তু পিওর ঘিচা তসর, এর উপরে ব্লক রয়েছে।
ওকে। হ্যাঁ।
শাড়িটা দেখো, শাড়িটার ভীষণ একটা স্মার্ট লুক রয়েছে, খুবই সুন্দর শাড়িটা।
হ্যাঁ,
শাড়ির কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো হবে না, একদম কথা হবে না, ভীষণ ভালো কোয়ালিটি, হাতে পেলে সবাই অ্যাকচুয়ালি বুঝতে পারবে।
কথা হবে না, দারুণ, অসাধারণ শাড়ি। হ্যাঁ, খুব সুন্দর, একদম একদম।
সেই জন্য আমি সবাইকে আসার জন্য বলবো একটু এসো, কেউ একজন বা একটা নিয়ে দেখতে পারো কোয়ালিটিটা কীরকম, নিয়ে দেখলে হাতে পেলে বোঝা যাবে কীরকম কোয়ালিটি, সবসময় তো অত ভিডিওতে বোঝা যায় না।
হ্যাঁ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তো এই যাচ্ছে শাড়িটা।
হ্যাঁ।
আচ্ছা এবার দেখাচ্ছে একটা মুগা টিস্যুতে, এই শাড়িগুলো ভীষণ ভালো, খুবই কমফোর্টেবল এবং একটা পকেট ফ্রেন্ডলি রেঞ্জ এই শাড়িগুলোর, ভীষণ পকেট ফ্রেন্ডলি।
হুম। হুম। আচ্ছা।
তো এই শাড়িগুলো খুব সুন্দর, কমফোর্টেবল।
হ্যাঁ।
যে কোনো, অনেক সময় বয়স্ক মানুষরা একটুখানি নরম শাড়ি পছন্দ করেন পরতে বাড়িতে, তো সেই জন্য সবসময় পরার জন্য এই শাড়িগুলো ভীষণ ভালো।
হ্যাঁ। বেশ, দারুণ।
আর একটা তসরের মধ্যে আমি দেখাচ্ছি, যেটা গঙ্গা যমুনা পার। দেখো খুব সুন্দর শাড়িটা, এবং শাড়িটার ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দেবো। ব্লাউজ পিসটা না দেখালে এটা একটু অসম্পূর্ণ থেকে যাবে।
হ্যাঁ,
ভীষণ সুন্দর ব্লাউজ পিসটার কম্বিনেশনটা রয়েছে, একটা মানে হালকা পিঙ্কের সাথে এটা যাচ্ছে এটার আঁচলটা দুদিকে, হ্যাঁ ব্ল্যাকের।
বাহ, তার সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট আছে।
আর জারি জারি যেটা রয়েছে না, অ্যান্টিক জারি রয়েছে, দেখো কাজটা এই রয়েছে।
হ্যাঁ, দারুণ দারুণ, খুব সুন্দর।
কোয়ালিটিটা নিশ্চয়ই কাছে থেকে বোঝাই যাবে কীরকম তসরের কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
এই যাচ্ছে এটার ব্লাউজ পিস, আর এই আঁচলটা, আর ব্লাউজ পিস যাচ্ছে এটার এরকম, এই যাবে এটার ব্লাউজ পিস With border.
হ্যাঁ, ওকে, দারুণ। এটা কি প্রিমিয়ামে রয়েছে? তাই পিওরে রয়েছে?
হ্যাঁ, এটা প্রিমিয়াম পিওরে রয়েছে, এগুলো পিওরে রয়েছে।
ওকে, হ্যাঁ,
এটাও যেমন একটা পিওর মুগা তসরের মধ্যে এই কাজ রয়েছে, দেখো।
বেশ, দারুণ, এক্সিলেন্ট। কাজটা দেখুন, ভালো করে দেখিয়ে দিই কত সুন্দর কাজ রয়েছে প্রত্যেকটা, মানে কাজ কিন্তু একদম নিট ডিটেলড কাজ পুরো।
হুম, এটার সাথেও ব্লাউজ পিস পেয়ে যাওয়া যাবে।
বেশ, হ্যাঁ,
এটা হচ্ছে এটার ব্লাউজ পিস যাবে।
বেশ। তাহলে দিদি অনেক শাড়ি তো দেখলাম, তো আশা করি দর্শকদের খুবই ভালো লেগেছে।
হ্যাঁ
তো সব তো দেখানো যায় না একটা ভিডিওতে, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও সেক্ষেত্রে।
একদম, হ্যাঁ একদম, সব দেখানো সম্ভব নয়।
তুমি শেষ করার আগে আরেকবার তাও বলে দাও যে তোমার তাহলে স্টার্টিং রেঞ্জ কত থেকে আসছে শাড়ির?
আমার স্টার্টিং রেঞ্জ আসছে চার সাড়ে চারশো থেকে, ফোর ফিফটি আমার স্টার্টিং রেঞ্জ, দশ হাজার টাকা পর্যন্ত আছে।
সাড়ে চারশো থেকে আপ টু দশ হাজার টাকা পর্যন্ত কালেকশন রয়েছে। মানে সেখানে সেমি যেরকম রয়েছে, পিওরেরও রয়েছে, সিল্ক মার্কওয়ালাও রয়েছে, সবই রয়েছে তো।
হ্যাঁ, পিওরের রয়েছে, হ্যাঁ একদম একদম, বুটিক কনসেপ্টও রয়েছে, ট্র্যাডিশনালও রয়েছে, সবই রয়েছে।
আচ্ছা, তো কি, হ্যাঁ সবই রয়েছে।
হ্যাঁ,
তো কিভাবে তোমার থেকে কিনবে যদি আরেকবার বলে দাও।
আমার কাছে কিনতে হলে অনলাইনেও আছে, অফলাইনেও আছে। কারো যদি ভিডিও দেখে পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে মেসেজ করতে, হোয়াটসঅ্যাপ করতে পারে, আর কল করলেও হবে।
হোয়াটসঅ্যাপ করে দেবে অথবা কল করলেও হবে।
আবার কেউ যদি আসতে চায় তাহলে মানডে টু ফ্রাইডে আমাকে একটু কল করে আসতে হবে, আর স্যাটারডে টু সানডে আমার তিনটে থেকে সাতটা টাইমিং, যে কোনো সময় আসতে পারে।
বেশ, আর যারা দূর দূর থেকে দেখছেন আসতে পারছেন না, তারা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারেন, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
না, অল ইন্ডিয়া একদম হোম, একদম হ্যাঁ,
আর যারা আসবেন একদম সহজ লোকেশান, পিয়ার কলকাতায় পিয়ারলেস হসপিটাল সবাই চেনেন, কবি সুভাষ মেট্রো স্টেশন সবাই চেনেন, সেখান থেকে একদম সামান্য ডিস্টেন্সেই রয়েছে দিদির মানে টোটাল এই শোরুমটা। তো আপনারা চলে আসুন একবার। আর আরও যদি কারোর কিছু ডাউট থাকে, আর ভিডিও কলের ব্যবস্থা রয়েছে তোমার কাছে, হ্যাঁ, তার জন্য স্লট বুক করতে হবে।
ভিডিও কলেরও ব্যবস্থা আছে। কেউ যদি ভিডিও আসতে পারছে না, হ্যাঁ আসতে পারছে না, স্লটে দেখতে চায়, কি কি ধরনের দেখতে চায় সে বললে তাকে সেটা দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, বেশ বেশ, তাহলে এখানেই শেষ করে আজকে ভিডিওটাকে দিদি, অসংখ্য ধন্যবাদ, thank you.
হ্যাঁ একদম একদম, হ্যাঁ নমস্কার।